বিষয় বলেছেন যে বড় আলেম অনেক জায়গায় ওয়াজ নসিহত করেন। আমি জানি না বড় আলেমের সংজ্ঞা কি, অনেক জায়গায় ওয়াজ নসিহত করলে অনেক বড় কাপড় পরলে কি বড় আলেম হয়ে যান কিনা, একটি প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন উনি করেছেন যে উনি সে আলেম বলেছেন যে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইয়াজিদের মতোই।
প্রথম কথা হচ্ছে ওই বড় আলেমের কথা যেটা বলেছেন আপনি, বড় আলেম আসলে নির্ণয় করা আলেমের পক্ষে সম্ভব, আর অন্যদের পক্ষে সম্ভব নয়। শুধুমাত্র বক্তব্যের মানে চাটুকারিতার কারণে অথবা বক্তব্যের মানে সৌন্দর্যের কারণে কেউ বড় আলেম হয়ে যাবে, হ্যাঁ
বাগাড়ম্বর বা বক্তৃতার যে তার যে কৌশল বা যোগ্যতা,
কৌশল, হ্যাঁ ইত্যাদির কারণেই মানে অথবা মাহফিল করে বেড়ায় এই জন্য তিনি বড় আলেম না, ব্যাপারটি এমন নয়। বড় আলেম হতে হলে মূলত কোরআন এবং হাদিসের জ্ঞান যার বেশি থাকবে তিনি বড় আলেম হবেন, এবং বড় আলেম সেটা সাক্ষ্য দেবে, সত্যিকার যারা আলেম তারাই সাক্ষ্য দেবে।
এলেম থাকতে হবে।
বাকি অন্যরা সাক্ষ্য দিয়ে যদি সারা মানে বাংলাদেশের সমস্ত লোকের সাক্ষ্য দেয় বড় আলেম, তিনি যদি সত্যিকার অর্থে আলেমদের কাছে বড় আলেম হিসেবে বিবেচিত না হয়ে থাকেন তাহলে তিনি আলেম নন, বড় আলেম নন। দ্বিতীয় নম্বর যে কথাটুকু বলেছেন তিনি এই কথাটুকু রং বলেছেন, সঠিক বলেন।